অনেকে একে গাছ পাঠা বলে থাকে। তো চলো আজকে এই গাছ পাঠা দিয়ে কিছু একটু নতুনত্ব ট্রাই করি, যেটা আমি কখনো আগে করিনি, তাই আজকে ইচ্ছা যেটা করছি তোমাদের সাথে একটু শেয়ারও করি। প্রথমে এঁচড়গুলো কেটে নিয়ে তাতে লবণ হলুদ মাখিয়ে আর কাশ্মীর লঙ্কা গুঁড়ো দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এবার কড়াইতে তেল গরম করে তাতে ওই এঁচড়গুলো দিয়ে একটু লাল লাল করে ভেজে তুলে নেব। এঁচড়গুলো তোলা হয়ে গেলে এবার আবার কড়াইতে তেল দিয়ে একটু বড় বড় করে বিরিয়ানির মতো সাইজের আলু কেটে নিয়েছি। আলুগুলো একটু ঢাকা দিয়ে লবণ হলুদ দিয়ে ভেজে তুলে রাখছি। আলুগুলো ভাজা হয়ে গেলে এবার ওই একই তেলে একটু ভাজা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এইগুলোকে আমি একটু বেরেস্তার জন্য রেডি করে নিচ্ছি। আর একটু ভাজা হয়ে গেছে, ভাজা হয়ে যে তুলে নেওয়ার পর তেলের মধ্যে দিয়ে দিলাম একটু ঘি, তাতে গন্ধটা খুব ভালো আসে। আবারও দিয়েছি পেঁয়াজ কুচি, আর পেঁয়াজ কুচিটা একটু হালকা করে একটু লাল লাল করে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে তাতে দিয়েছি রসুন বাটা, আদা বাটা আর হচ্ছে একটু লঙ্কা বাটা দিয়ে ভালো করে মশলাটাকে একটু কষে নিচ্ছি। এবার কষিয়ে নিয়ে তাতে দিলাম একটু জিরে গুঁড়ো আর হচ্ছে বিরিয়ানি মশলা। এবার একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এই বিরিয়ানিটা আমি যেটা করছি খুব কম সময়ে যাতে চটজলদি করা যায় সেইভাবেই আমি করছি। দিলাম এখানে টক দই। টক দই দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। সামান্য পরিমাণে একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। যখন কষানো হয়ে যাবে, একটু তেল ছাড়তে শুরু করলে ওই এঁচোড় আর এই ভাজা আলুগুলো দিয়ে ভালো করে আবারও কষিয়ে নেব। যখন ভালো করে কষানো হয়ে যাবে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেব। খুব বেশি পরিমাণ জল লাগবে না, যেহেতু এঁচোড়টা ভালো করে ভেজে নিয়েছি, তাই এঁচোড় আর আলু সেদ্ধ হওয়ার মতন পরিমাণ মতো জল দিয়ে ঢাকা চাপা দিয়ে নিচ্ছি। এঁচোড়টা আলুটা সেদ্ধ হয়ে যাবে। আর এই ফাঁকে আমি একটু চালও ভিজিয়ে নিচ্ছি। এখানে আমি 2 কাপ মতো চাল নিয়েছি। চালটা ভালো করে ধুয়ে কিছুক্ষণ ভিজিয়ে আমি রেখে দিচ্ছি। চালটা কিছুক্ষণ ভিজুক, সেই ফাঁকে এঁচোড়টা দেখে নিই। এঁচোড়টা কিন্তু মোটামুটি সেদ্ধ হয়েই গেছে, আর অল্প কিছু বাকি থাকলো, সেটা যখন আমি দমে দেবো সেটা হয়ে যাবে। আর এখানে আমি কড়াইতে জল বসিয়ে দিয়েছি, তাতে এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা দিয়ে ভেজানো চালটা দিয়ে চালটা আমি সেদ্ধ করে নিচ্ছি। এতে পরিমাণ মতো একটু লবণও দিয়ে নিলাম। আর চালটা কিছুক্ষণ পর মোটামুটি যখন হাফ হয়ে গেছে, হাফের বেশিটাই কুক হয়ে গেছে, এবার আবার চালটা থেকে ফ্যান ঝরিয়ে নিয়ে এবার এখানে আমি একটা কড়াইতে প্রথমে ভাতটা দিয়ে দিয়েছি, তারপরে ওই কষানো এঁচোড়টা এইভাবে স্টেপ বাই স্টেপ আমি পরপর দিতে থাকবো যতক্ষণ পর্যন্ত ওই ভাতটা আর হচ্ছে এঁচোড়টা থাকবে সেই ততক্ষণ পর্যন্ত এভাবে স্টেপ বাই স্টেপ আমি দিয়ে নিচ্ছি। আর এইভাবে স্টেপ বাই স্টেপ দেওয়ার পর এখানে দিয়ে নেব 2 থেকে 3 ফোঁটা মতন একটু মিঠা আতর দিয়ে নিচ্ছি, খুব বেশি দেবো না। আর দুধে আমি আগে থেকে একটু স্যাফরন ভিজিয়ে রেখেছিলাম, সেই দুধের জল দুধটা আমি এখানে দিয়ে নিচ্ছি। আর এখানে একটা তাওয়া বসিয়ে নিয়েছি, যেই তাওয়াটার মধ্যে আমি এটা দমে দেবো সেই কারণে।
এখানে উপর দিয়ে ভাজা বেরেস্তা দিয়ে দিচ্ছি, যেটা আমি আগে ভেজে রেখেছিলাম। আর ভাজা বেরেস্তা দিয়ে একটু দিলাম কেওড়ার জল দু ঢাকনি মতন। এটা ঢাকা চাপা দিয়ে নিচ্ছি। আর ওই যে ছোটো একটা ছিদ্র রয়েছে ঢাকনার মধ্যে, সেটা ওই কাগজটা দিয়ে বন্ধ করে দিচ্ছি, তাতে ভিতরে যে বাষ্পটা সেটা বেরিয়ে যাবে না। হয়ে গেছে 10 মিনিট মতন। আর এটা কিন্তু খুব একদম স্লো আছে আমি দিয়েছিলাম, যাতে পুড়ে নেওয়া যায়, যেহেতু আমি তাওয়ার উপর দিয়েছি সেই কারণে। আর দেখতেই পাচ্ছ কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে। আমি ভিতর থেকে নেড়ে দেখাচ্ছি, একদম ঝরঝরে হয়েছে আর বেশ ভালোই হয়েছে। এবার সার্ভ করার পালা। আর এরকম বিরিয়ানি কিন্তু খুব চটজলদি মাঝে সাঝে তোমরা কিন্তু বানিয়ে নিতে পারো, কোনো রকম ঝামেলা নেই। আর এঁচোড় তো মোটামুটি এখন অ্যাভেলেবেল, আর এটা বানাতে পারো। আর বানিয়ে অবশ্যই তোমরা বলবে আমাকে তোমাদের এটা কেমন লাগলো।